জিনিসটা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি নয়ন এন্টারপ্রাইজের পক্ষ থেকে নয়ন চলে এসেছি। তো আজকে নিয়ে এসেছি বাজাজ প্লা বাজাজ পালসার বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি বাইশের মডেল, বগুড়ার number, digital plate, smart card ready আছে। তো বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, চাকায় থেকে শুরু করলাম। এটা হলো বগুড়ার number, digital plate, smart card, বাইকটা ফুল ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ভিউয়ার্স, ডিস্কটা দেখুন একদম ফুল ফ্রেশ। নতুন মানের যারা বাইক নিতে যাচ্ছেন এই বাইকটা নিতে পারেন। লুকটা দেখুন, ফুল ফ্রেশ বাইকটা। এটা হলো বাইশের মডেল, বগুড়ার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। ইঞ্জিনটা দেখুন একদম আনটাচ বাইকটা। পিছন চাকাটা দেখুন ভিউয়ার্স, এই লুক থেকে দেখুন। বাইকটা হলো বগুড়ার নাম্বার চোদ্দো একাত্তর উনচল্লিশ। এক্সজস্টটা দেখুন, হ্যান্ডেল বারটা দেখুন ভিউয়ার্স, ষোলো হাজার নয়শো উনিশ কিলো। তো এবার স্টার্ট দিব। তো ভিউয়ার্স, বাইকের প্রাইস নিয়ে আসি। তো ভিউয়ার্স, আমরা ঈদ অফার দিব ইনশাআল্লাহ। বাইকের প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বগুড়ার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব রেডি আছে। তো বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।